একটা পিঠা উৎসবের একটা কেপ প্রিন্ট প্যাকিং হয়ে গেছে, একটি পরে এটা কুরিয়ারে চলে যাবে। সবাইকে Gunjon Design and Print Point এর পক্ষ থেকে শুভেচ্ছা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে কেপ প্রিন্ট, অর্থাৎ যারা হচ্ছে বিভিন্ন ট্যুরের জন্যে, বিভিন্ন পিকনিকের জন্যে এবং বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্যে যারা হচ্ছে কেপ প্রিন্ট করতে চান তাদের জন্য আজকে ভিডিও। অর্থাৎ আপনি আমাদের কাছ থেকে কিভাবে এই কেপ প্রিন্ট করে নিতে পারবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো দেখা আজকে কেপ প্রিন্ট করেছি আমি কয়েকটা, এখানে বিশটির মতো কেপ আছে, এটা একটু পরে কুরিয়ার হয়ে যাবে, প্যাকিং হয়ে গেছে, একটু পরে এটা কুরিয়ারে চলে যাবে। এখন কি প্রিন্ট করেছি একটু দেখাই আপনাদেরকে, যে এটা হচ্ছে তাদের একটা পিঠা উৎসবের একটা কেপ প্রিন্ট। দেখেন এটা হচ্ছে পিঠা উৎসবের কেপ প্রিন্ট। এটা হচ্ছে এরকম সাদা সাদা ক্যাপের উপর হচ্ছে এরকম মাল্টি কালার প্রিন্ট করা হয়েছে। আর এই প্রিন্টটা হচ্ছে সাবলিমেশন পদ্ধতিতে প্রিন্ট করা হয়েছে এবং এটি খুবই স্থায়িত্বশীল একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট না, এটা হচ্ছে সাবলিমেশন পদ্ধতিতে প্রিন্ট করা এবং খুবই টেকসই একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন। তো এরকম হচ্ছে কেপ প্রিন্ট আমরা করে থাকি বিভিন্ন প্রতিষ্ঠানের জন্যে, বিভিন্ন প্রোগ্রামের জন্যে। সেটা পিকনিক হতে পারে, ট্যুর হতে পারে, অথবা যে কোনো প্রোগ্রাম হতে পারে, হতে পারে দলীয় কোনো প্রোগ্রাম। এইসব প্রোগ্রামের জন্য হচ্ছে আমরা এইসব কেপ করে থাকি। তো আপনি যদি মনে করেন আমাদের কাছ থেকে এরকম কেপ নিতে চান অথবা আপনি ঘরে বসে এরকম কেপ অর্ডার করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। এখন কথা হলো, এরকম কেপ প্রিন্ট আপনি কিভাবে ঘরে বসে অর্ডার করবেন। এখানে আপনাদের বলে রাখি, এটা আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সেখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করার পরে আপনি ডিজাইন দিবেন, আপনি লেখা দিবেন, সেগুলো আমরা ডিজাইন করে পাঠাবো এবং ডিজাইন করে পাঠানোর পরে আপনি প্রুফ করবেন যে এরকম ডিজাইন করে আমরা পাঠাবো, সেই ডিজাইনটা আপনার ভালো লেগেছে কিনা দেখবেন এবং সেটা যদি ঠিকঠাক হয়ে যায়, কোনো ভুল ত্রুটি যদি না থেকে থাকে, তাহলে আপনি যখন প্রুফ করবেন, প্রুফ করার পরে আমরা কেপের মধ্যে এভাবে প্রিন্ট করব এবং প্রিন্ট করে আমরা নিজ দায়িত্বে আপনার ঠিকানায় পৌঁছে দেব কুরিয়ারের মাধ্যমে। আপনার কোনো ধরনের ঝক্কি ঝামেলা ছাড়া এগুলো আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে নক করতে পারেন, যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে এরকম কেপ আপনারা অর্ডার করতে পারেন।
যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা একটু সময় নেই, কারণ কাজ করতে সময় লাগে, সময় নিয়ে কাজ করে তারপর দিতে হয়। আর ভালো কাজের জন্য একটু সময় দিতে হয়, এটা সকলেই জানেন এবং আপনারাও জানেন। আমি আর ভিডিওটি আর লম্বা করতে চাই না, কারণ হচ্ছে আপনাদেরকে যে মেসেজ দেওয়ার কথা সেটা দিয়ে দিয়েছি। আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস দিয়ে আমাদের সাথে আপনার মতামতগুলো পেশ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ধন্যবাদ।